আজ আমি পাপড়ি চাট বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি পাপড়ি চাট বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি একটি থালা, তার মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ সুজি। আমি এক কাপ ময়দা এক কাপ সুজি দিচ্ছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন, অল্প রিফাইন অয়েল। আপনারা রিফাইন অয়েলের বদলে ঘিও দিতে পারবেন। এবারে ভালোভাবে ময়াম করে নেব। যত ভালোভাবে ময়াম হবে তত পাপড়িগুলো খাস্তা হবে এবং অনেকদিন সংরক্ষণ করে রাখা রাখা যায়। আমার চ্যানেলে আরও দুটি চাটের রেসিপি দেওয়া আছে, আলুর চাট ও কটরি চাট। আমি পাঁচ দশ মিনিট ময়াম করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভালোভাবে ময়াম করা হয়ে গেছে। এবারে অল্প অল্প গরম জল দিয়ে একটি ড্র তৈরি করব। অবশ্য ড্রটি শক্ত হবে, এই পাপড়িতে নরম ড্র হবে না, শক্ত শক্ত ড্র করতে হবে। আমি অল্প অল্প গরম জল দিচ্ছি, দিয়ে আমি ড্র তৈরি করব। বন্ধুরা, আমার ড্রটি একদম তৈরি হয়ে গেছে। দেখেন, অল্প শক্ত করে নিয়েছি। এবারে আমি দশ মিনিট এটা রেস্টে রেখে দেব। আমার দশ মিনিট হয়ে গেছে। আমি দুটি লেচি কেটে নিয়েছি। এবার একটা সরিয়ে নিচ্ছি, একটা আমি বেলে নিচ্ছি। প্রথমে আমি একটা রুটি বেলে নেব। আপনারা ইচ্ছা করলে ছোটো ছোটো এভাবে ছোটো ছোটো বল বানিয়ে তারপর বেলেও করতে পারবেন। আমি যেভাবে করছি খুব সহজে হয়ে যায়। প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি।
এটা গোল করে করতে হবে না, যে কোনোভাবে করলেই হবে রুটিটি, শুধু বেলাটাই হবে। এতটুকু হবে বাড়ি। দেখেন, একটা কাঁটা চামচের সাহায্যে আমি রুটিটির গায়ের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি, না হলে এটা লুচির মতো হয়ে যাবে। আপনারা ছোটো ছোটো লুচি বেলেও এরকম করতে হবে, সেই জন্য একটা রুটি বেলেই তারপর কেটে নেব আমি। সমস্ত রুটির মধ্যেই চামচ দিয়ে আমি ফুটো করে নিচ্ছি যাতে ফুলে না যায়। এবারে একটা কুকি কাটারের সাহায্যে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এভাবে আমি সবগুলো কেটে নেব। এভাবে সমস্ত ড্র থেকে আমি এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবারে এগুলো তেলে ভেজে নিচ্ছি। তার জন্য আমি একটি কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে। চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমি এই এগুলো ভেজে নিচ্ছি, পাপড়িগুলো ভেজে নিচ্ছি। সবগুলো একসঙ্গে দিচ্ছি না, বাকিগুলো এভাবে ভেজে নেব। দু সাইড আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখেন। বাকিগুলো আমি এভাবেই ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার পাপড়িগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি চাটটা রেডি করছি। প্রথমে পাপড়িগুলো দিয়ে দিচ্ছি একটি প্লেটের মধ্যে। পাপড়িগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব একটা আলু সিদ্ধ, আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব ছোলা আর মটর, আমি একসঙ্গে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো অল্প লেবুর রস। এবারে দিয়ে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা কুচানো, অল্প টমেটো কুচানো, অল্প পেঁয়াজ কুচানো। উপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, অল্প ধনে পাতা কুচানো। এবারে দিয়ে দেব আমি টক দই। টক দইয়ের মধ্যে অল্প চাট মশলা, লবণ আর চিনি দিয়ে রেডি করে নিয়েছি। অল্প মরিচ গুঁড়ো দিয়েছি। টক দই দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব ধনে পাতা চাটনি। এই চাটনি ছাড়া চাট অসম্পূর্ণ। ধনে পাতা চাটনি আর দিয়ে দেবো তেঁতুলের চাটনি। এই দুটি চাটনি দিতেই হবে মাস্ট। এবারে দিয়ে দেবো চাট মশলা।
এবারে দিয়ে দেবো অল্প ঝুরি ভাজা। দেখেন তো বন্ধুরা, বন্ধুরা আজকে আমার রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন সুস্বাদ একটি রেসিপি।